N H sixteen, এই সিক্সটিনই পুরো সব জায়গায় এনএইচ সিক্সটিন। কটক এখনো সাত কিলোমিটার এখান থেকে, তাই তো মাইল পোস্টে দেখাচ্ছে সাত কিলোমিটার। জল কি ফাস্ট, দেখো জলের অবস্থা। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আমি তপন। এখন আছি আমি উড়িষ্যাতে। দেখো সি বিচে, একদম জগন্নাথ জগন্নাথ মন্দিরের এই পাশে যে সি বিচ, সি বিচ, এই যে লাইট হাউস, সবাই লাইট হাউস বলে, এই যে লাইট হাউস কিন্তু, এই যে সেই লাইট হাউস। আমি লাইট হাউসের পাশ দিয়ে যাচ্ছি। এখন আমি যাব বালাসরে। বালাসরের আগে যে মন্দির আছে পঞ্চলিঙ্গেশ্বর, সেই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে বেরিয়েছি। এখন দেখা যাক কতটা কি টাইম লাগে। আর এখন বাজে হচ্ছে সাতটা, তো বেরিয়ে পড়েছি সকাল সাতটা বেরিয়ে পড়েছি। দেখা যাক কতটা কি টাইম লাগে, তোমরা সবাই দেখতে থাকো। দেখো কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা, রাত্রেবেলা আরও ভালো লাগে। লাইট হাউস পিছনে ছেড়ে এসেছি, এটা একটা বিভৎস বড় মার্ক কিন্তু, সি বিচের পাশে যে লাইট হাউস। এখানে সব জায়গা হোটেল অনেক ভালো ভালো, কিন্তু কথা হচ্ছে পার্কিংয়ের খুব অসুবিধা, পার্কিং রাস্তায় করতে হয় তো, যার জন্য পার্কিং। আর আমি ওই দিকটা ভিতরে জগন্নাথ দেবের মন্দিরের পাশ দিয়ে বেরোলাম না, ওখান দিয়ে এখন জাম হবে সকালবেলা, ওখানে নাকি প্রচুর ট্রাফিক। কালকে আমি যখন আসি তখনও ট্রাফিক ছিল, তো ওই জন্য এদিক দিয়ে এক দাদা বললো যে এখান দিয়ে সিধা একদম ভুবনেশ্বর কটক পৌঁছে যেতে পারবেন আপনি। আমি বললাম ঠিক আছে, তাহলে এই দিকটা দিয়েই বেরোই। তাই এই দিকটা দিয়ে বেরিয়েছি। রাস্তা খুব ভালো উড়িষ্যায়। দেখো সমুদ্রের সেই ঢেউ, সমুদ্র সমুদ্র দেখার জন্য, জগন্নাথ দেবকে দেখার জন্য সবাই আসে পুরীতে। হুম, দেখো দেখা যাচ্ছে সমুদ্র, সমুদ্র, সমুদ্র। দেখো জলের ঢেউ, দেখো জলের ঢেউ, নীল। হুম, Bhubaneswar sixty seven. Pipili Pipili helmet পায় না, হেলমেট পরছো?
একটা দোকানে চা খেতে দাঁড়ালাম, একটু চা খাই, আর সে গাড়ি সে আমার ভুলেই গেছি যে চেনটা একটু লুপ করে নেওয়ার দরকার, তার মনেই নেই। সকালে বেরিয়েছি, একটু লুপটা করে নিলে যাওক, সমস্যা হয় না। তাহলে আমরা চাটা খেয়ে নিই, এই রাস্তায় সোজা চলে যাবে ভুবনেশ্বর কটক। এই যে রাস্তা, এখান থেকে পুরীর দিকে চলে গেল। এই আমি এখন এই ভুবনেশ্বরের রাস্তায়, মেন রাস্তায় চলে আসলাম কিন্তু। এই দেখো, পরশুদিন আমরা যখন যাই তখন এখান থেকে লেফট নিয়ে নিয়েছিলাম, লেফট নিয়ে পুরীর দিকে, আর এখন এই যে মেন রাস্তায় উঠে পড়লাম। ব্রিজ দেখো, ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। দেখো কলকাতা এখান থেকে four thirty six kilometre, Balasore একশো নব্বই কিলোমিটার, কটক তেরো কিলোমিটার। ক্যামেরা সব জায়গায়। ব্রিজ দেখো, ব্রিজ কটকে ঢোকার আগে সেই সেই কটকের ওইটা, এই বাহাতে ডান দিকে ঢুকে গেছিলাম আমি, ডান দিকে কিন্তু কটক টাউন, আমি কটক বাই।
দেখো জাম, সকালবেলা তো জাম থাকবেই। Traffic traffic, office time traffic. এটা কি? আরে বাপরে, এটাও তো সুন্দর দেখাচ্ছে। কলকাতা চারশো তেরো। আমরা তো আর কলকাতা যাব না আজকে। পারাদ্বীপ নব্বই কিলোমিটার। চলো ভাই, কি হলো? জায়গাটার নাম হচ্ছে বালাসোর তো আগে, এইখান দিয়ে কি জায়গাটার নাম ঠিক?
বালাসোরের থেকে আঠাশ কিলোমিটার আগে লেফট সাইড দিয়ে এই রাস্তাটা। জায়গাটা ঠিক আমি বুঝতে পারলাম না, নামটাও ঠিকভাবে পড়তে পারলাম না কি জায়গা। এবার গ্রামের ভিতর দিয়ে যেতে হবে আমাকে মন্দিরে।
শান্তি বোঝা গেল না এই ভিতর দিকে। দেখো আমরা কিন্তু লিঙ্গেশ্বর মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর পাহাড় কেমন দেখাচ্ছে দেখো, পাহাড়, তারপরে নীলগিরি পাহাড়। এখানে সবাই স্কুল থেকে যাচ্ছে, স্কুলের থেকে বাড়ি যাচ্ছে, আর আমরা যাচ্ছি। ধান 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 গাছ, তাল গাছ, মস্ত একদম। হুম, এরাও স্কুলের থেকে যাচ্ছে সব বাড়ি। কোন দিকে কোনটা স্কুল বোঝা যাচ্ছে না, এক তো ওইদিকে একদিকে। কটা বাজে? দেখো হোটেল গুরুশক্তি নিবাসের পাশেই চলে এসেছে, গুরুশক্তি হোটেল বা নিবাস যাই বলো। দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন। রুম দেখে আসুক মিলে, রুম দেখতে গেছে। হোটেল এখানে প্রচুর হোটেল। এই দেখো এখানে আবার মন্দির হচ্ছে, খুব সুন্দর জায়গা কিন্তু। এদিকে অনেক হোটেল আছে, আমি তো ভেবেছি এদিকে হোটেল, অনেকে বলে হোটেল নেই। ওই দেখো ওইদিকে গোবিন্দ যাত্রী নিবাস, প্রচুর হোটেল, প্রচুর, আর সব ভালো ভালো, খুব সুন্দর দেখতে হোটেলগুলো, একদম পাহাড়ের কোলে কোলে সব। দেখো দেখে আসুক রুমটা, তারপরে রুমটা দেখে নিই কীরকম কি। এটা হচ্ছে দুশো পাঁচ নাম্বার রুম, দুশো পাঁচ। বেশ একদম পয় পরিষ্কার, সুন্দর। এই দেখো ভিতরটা এরকম, লাইটগুলো কোথায়, সুইচ কোথায়, সুইচ লাইটগুলোর। তো যাই হোক, এই যে হচ্ছে এত সুন্দর ডেকোরেশন করা। দেখো এসি আছে, টিভি আছে। আর এই হচ্ছে কিন্তু বাইরের জায়গাটা, দেখো পাহাড়, ওই যে এই যে পাহাড় দেখো, পার্কিংয়ের জায়গাও আছে ভিতরে, গাড়ি পার্কিং করে দেবো, ঠিক আছে? একদম সুন্দর। ওইদিকে বাইক ফাইক পার্কিং করে, তো ওইদিকে বাইক পার্কিং করবো না, এই দিকটাই করে দেবো। আর এই দেখো একদম ডেকোরেশন কি সুপার ডেকোরেশন। এটা একটা বালিশ ফালিশ সুন্দর, দেখো ব্ল্যাঙ্কেট আছে ভিতরে, সুন্দর কিন্তু। এখানে আসতে আসলে হোটেল প্রচুর আছে, আসলে হোটেলের অভাব নেই, হোটেল প্রচুর। আমরা যাবো ফটাফট ফ্রেশ হয়ে দর্শনটা করে আসি। বাথরুম একদম ঝাঁকাঝাঁক চাকাচাক বাথরুম, দেখো একদম পয় পরিষ্কার, ঝাঁকাস বেসিন। কিন্তু এখানে গিজার নেই। বেশ একদম সুপার। হ্যাঁ জল ভালো, আর অন্য জায়গায় তো শালা লবণ জল। আর বাকিটা পরে আরও দেখাবো তোমাদের। এরপরে রুমটা আগে দিয়ে দিলাম কেন, রুম পরে দেখানোর মতন থাকে না, এখানে ওখানে জিনিস ফেলা থাকে তো। চলো পরে আরও কিছু দেখো।
ঘুরে ঘুরেই তো আসতেছে।
না বাইক আছে দাদা, আর বাইক রয়েছে হোটেলে রেখে এসছি আমি। পাহাড়গুলো কিরকম খালি তাই দেখো। বাহ, টেকনোলজি, টেকনোলজি একদম পাহাড়, একদম সুন্দর পাহাড়। পাহাড়ের পাশ দিয়ে পাহাড়গুলো এমনভাবে বসানো,
মানে হাতে করে রাখ।
হাতে করে রাখছে কেমন যেন, হাতে করে কেউ বসাইছে। আর ওই উপরে উপরে সব নাম লেখা, ওই উপরে কি মিঠু না মিঠুন কি যেন লিখে দিয়েছে দেখো, মিঠু মিঠু মিঠু। বাপরে, ওখানে গেল কি করে? হুম, দেখো সবাই কিন্তু এখানে পুজো দিতে, এই দু সাইড দিয়ে খাবারের দোকানও আছে, আর পার্কিংয়েরও ব্যবস্থা আছে ভালো। হুম, সুন্দর পার্কিংয়েরও ব্যবস্থা। ওই যে নন্দী বসে আছে, হুম, নন্দী বাবা বসে আছে। দু সাইড দিয়ে কিন্তু দোকান দেখো, পুজোর জিনিস সব ডালা ফালা সবই পাওয়া যায় এখানে। হুম, এই দেখো শ্রী শ্রী পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল, উড়িষ্যা।
আর চপ্পল পরে হাঁটা যাচ্ছে না, জুতো পরে আসলে।
তো হাওয়াই চপ্পল পরে হাঁটা না গেলে হাওয়াই চপ্পল খুলে রাখতে হবে, খুলে হাতে নিয়ে যেতে হবে, তাই তো নাকি? হ্যাঁ, তা তাই করো। কালকে এত সুন্দর এত সুন্দর চপ্পল তুমি নিলে,
প্রসাদ নেবে কুড়ি টাকা ডালা হবে।
সব ডালা এখান দিয়ে কুড়ি টাকা করে ডালা। দাদা পুজো দেবো না, না একটু দর্শন করে, একটু দর্শন করে আসি। হুম, অসুবিধা তো নেই, সব রকম জিনিস পাওয়া যায় দেখো,
পঞ্চলিঙ্গের মূর্তি।
পঞ্চলিঙ্গের মূর্তি সব ধরনের। আর এত অত বেশি না কিন্তু এখানে কুড়ি টাকা ডালা, তার ভিতর সাত রকম আইটেম নাকি। তাহলে ভাবো, আমাদের তো মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোথাও দেবে না কুড়ি টাকায় ডালা। ভালো বড় বড় না শিবলিঙ্গগুলো।
তো ভাই দেখা পাইল না।
হুম, না দিদি ডালা নেবো না, পুজো দেবো না। এই যে গেট, গেট দিয়ে উঠবো আমরা, গেট দিয়ে উঠবো। কি দেবো দাদা?
টিকিটটা করতে হবে, টিকিটটা করতে হবে পাঁচ টাকা করে।
কি করতে হবে? আচ্ছা পাঁচ টাকা করে টিকিট করতে হবে, করে নেন দুটো টিকিট। লে লো দশ রুপিয়া। কোন সা টিকিট বানাও?
হ্যাঁ, দুইটা থালি রেডি করো।
আরে ক্লিপও চলে গেল তোমার।
রাম রাম।
রাম রাম।
কত সিঁড়ি?
তিনশো এগারো।
তিনশো এগারো।
কত সময় লাগে?
আমাকে পাঁচ মিনিট লাগে, তোমাকে বেশি করে দশ মিনিট লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার এই নিয়ে এই এনার নিয়ে সমস্যা, এই রেখে দাও এটা। হ্যাঁ দেখে আমাদের কত টাইম লাগে দাদা। চলো এবার কিন্তু উঠছি। তিনশো সিঁড়ি, তিনশো পনেরো, তিনশো তিরিশ, তো তিনশো তিরিশ সিঁড়ি। চলো উঠতে থাকি, দেখতে থাকি। আর দেখো জল, হ্যাঁ জল উপরের থেকে আসছে, হ্যাঁ সুন্দর লাগছে কিন্তু। উঠা যাবে উপরে? পারবো উঠতে? চলো ঠিক আছে উঠি। জয় বাবা ভোলেনাথ। বাবা উঠিয়ে নিয়ে যেও, মানে মন্দিরে নিয়ে যেও, এমনি আবার কোথাও উঠিয়ে নিও না, মন্দিরে নেবে, মন্দিরে দর্শন করতে, ঠিক আছে? চলো উঠতে থাকো। সাধু বাবাও আছে কিন্তু এখানে বসে, ঠিক আছে? ওঠার সময় সাধু বাবাকেও দেখতে পাবে। আবার উপরে গিয়ে বসার জায়গা করা আছে, যদি কষ্ট হয়ে যায় তাহলে বসে নেবে, বসে বসে যাবে উপরে। এক দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা উঠতে কত টাইম লাগবে? আমায় বললো, দাদা আমরা তো পাঁচ মিনিটে উঠি, তোমার কতটা টাইম লাগবে আমি কি করে বলবো? বললাম এটাও সত্যি কথা, ঠিক কথা। তাই এই চলছি উপরে। আচ্ছা হোটেলের চাবি তোমার কাছে? আচ্ছা চলো। এই দেখো এখানে বসার জায়গা আছে, কষ্ট হলে একটুখানি বসে নিতে পারো, মস্ত একদম বসার জায়গা। আর জলটা কোথার থেকে পড়ছে? ওই দেখো বাবারে, সেই আওয়াজ জলের, জল কি ফাস্ট, দেখো জলের অবস্থা। হুম হ্যাঁ জলের অবস্থা দেখো। চপ্পল ফপ্পলগুলো সব এখানেই রাখে সবাই, হেঁটে হেঁটে এসে দেখো সব জায়গায় চপ্পল রাখা, চপ্পল রেখেছে। এই কিন্তু আমরা উপরে চলে এসেছি। হ্যাঁ এই দেখো রাধা গোবিন্দ মন্দির ওই পাশে। হুম ওদের মুখে ওইগুলো কি? মুখে বাবা খুব সুন্দর দেখো। ওই পাশ দিয়েও আবার কি যেন করা। হুম এখানে কি করছে?
দেখো এই পাশ দিয়ে। আরে মা, ও আচ্ছা, এখানে প্রসাদ পাওয়া যায়। এটা যেন কি মন্দির, এটা বন্ধ। আর এখানেও পাওয়া যায় গামছা ফামছা সব। হুম, এই দেখো এখানটায় পুজো হচ্ছে। পঞ্চলিঙ্গ কোথায় কোথায় মিলে
হিসাব করো একটু শুরু।
এর অনেক বাবা কাহানি আছে, আমরা কোনো কাহানি জানি না, ঠিক আছে, আমরা কোনো কাহানি জানি না, এর অনেক কাহানি আছে। হুম হুম
বলবা ভোলানাথের কানে দিয়ে দিও। বলি তো ভোলানাথের কানে দিতে।
হ্যাঁ দিছে।
যাও জল তুলতে কত মরে যাবে।
এটা একটু ধরো একটুখানি, এই দিকটা ধরো, ওই দিক।
উপরে তো পাঁচটা লিঙ্গ আছেই, কিন্তু আমরা তো ঠিক জানি না।
ভোলা বাবা কোথায় আইছে, কোথায় কোথায় কোথায়?
একজন বললো এই যে জলটা ঝর্ণা পড়ছে এর ভিতরে পাঁচটা লিঙ্গ আছে শিবের। ওটা হাত দিয়ে দিয়ে নিচে খুঁজতে হয়, কিন্তু আমরা খুঁজলাম না, আমরা শুধু জলটা ছিটিয়ে নিলাম। এটা পরে শুনেছি, তাই তোমাদের পরে বললাম।
এবার এবার ভিডিও বানাবো একটা।
আমরা হোটেলে চলে এসেছি। এখানে যে হোটেলটায় আছি ওদের গ্রাউন্ড ফ্লোরের নিচে কিন্তু এই ক্যান্টিন খাওয়ার। তো আমরা খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নতুন বন্ধুরা তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি ভিডিও দিলেই তোমরা পাবে।
মাছ ভাতের অর্ডার দেখো, থালা দেখো, আর খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট,
ডাল, চাটনি, সবজি, মাছি, কাঁচা লঙ্কা ভাজি, পাঁপড়।
পাঁপড়, অনেক কিছু। দেখো রেস্টুরেন্ট কিন্তু নিজেদের।
কাঁচা লঙ্কা, লবণ।